এরপরে আপনার ইউ রিলেশনশিপ শুট বি হালাল আপনার সম্পর্ক হালাল হতে হবে এখন নতুন নতুন টার্মিনোলজি বের হয়েছে আগে নি শুনতাম না এখন বলে হুজুর আমার জিএফ আমার বিএফ কি রে জিএফ কি কয় হুজুর জিএফ মানে গার্লফ্রেন্ড বিএফ মানে বয়ফ্রেন্ড আছে নাই আবার কয় আমার এক্স গার্লফ্রেন্ড হুজুর আমার ব্রেকআপ হইছে আবার কয় হুজুর ক্রাশ খাইছে ক্রাশ আছে নাই ওই যে পলাপান হাসে মুরুব্বিরা বুঝে দেয় এগুলো করা যাবে এই জন্য আপনার যে সম্পর্কটা প্রেম করতে মনে চায় বিয়ে করার পরে বউর সাথে প্রেম করবা সব আসলে নাই আপনি আপনার হাতটা বিবির হাতের সাথে মিলালে দুই হাতের সগিরা গুনা মাফ করে দেয় কে আপনার বিবির চেহারার দিকে তাকালে চোখের সগিরা গুনা মাফ করে দেয় কে তুমি সুন্দর থাকি সে কি রপরা অপরা বিবির দিকে স্ত্রীর দিকে তাকাইয়া সুন্দরী বলে অপরাধ নাই কিন্তু শালিরের সুন্দর বললে অপরাধ আছে না নাই ভাবিরের সুন্দর বললে অপরাধ আছে না নাই চাচাতো বোন কাজিনদের দিকে তাকাইয়া সুন্দর বললে অপরাধ আছে না নাই এজন্য ইউর রিলেশনশিপ শুড বি হালাল ছেলে মেয়েদেরকে আগে বিয়ে করায়া দেন মালয়েশিয়াতে আমরা একটা ক্যাম্পেইন করি টাইমলি ম্যারেজ ক্যাম্পেইন আমি দেখেছি অনেক এটার সাথে জড়িত এই টাইমলি ম্যারেজকে আমি সাপোর্ট করি সময় মতো ছেলে মেয়েদেরকে বিয়ে করায় দিবেন আপনি ছেলে মেয়েদেরকে সময় মতো বিয়ে না করার কারণে এই মেয়ের দ্বারা ছেলের দ্বারা যত গুণা হবে তার পার্সেন্টেজ গুণা আপনার আমল নামাতে অচারে এজন্য ইসলাম বলে ইউর রিলেশনশিপ শুটবে হালাল তোমার সম্পর্কটা হতে হবে হালাল সম্পর্ক বিবাহ বহির্ভূত ইলিগাল ম্যারেজ সিস্টেমে কোন সম্পর্ক ইসলামে জায়জ নাই হারাম জিল্লা এখন ঢেকেরা এরপরে ইসলাম বলে ইওর এন্টারটেইনমেন্ট শুড বি হালাল আপনি যে বিনোদন নেবেন ইসলাম বিনোদনেও বাধা দেয় না তবে আপনার বিনোদনটা সুস্থ বিনোদন হতে হবে আপনার বিনোদনটা হালাল বিনোদন হতে হবে এখন টেলিভিশনের মধ্যে মেয়েদের রেসলিং খেলা আসে না নাকি কোন মুসলমান মেয়েদের রেসলিং খেলা দেখতে পারে নাকি আবার ক্রিকেট খেলার মাঝখানে ছক্কা মারলে চিয়ার গার্লসরা দুমমা চলে দুম বলে নাচানাচি শুরু করে আসে না নাই যেই খেলার মাঠখানে ছক্কা মারলে উলঙ্গ মেয়েরান আছে ওই খেলা মুসলমানরা দেখতে পারে না জিল্লা এখন ঠিক কি না এজন্য আমাদের কালচার হবে ইউনিক হারাম কোন ধরনের বিনোদন মুসলমান গ্রহণ করতে পারে না মুসলমান গ্রহণ করবে হালাল বিনোদন তার মানে ইওর ফুড শুড বি হালাল ইওর ড্রিংক শুড বি হালাল ইওর ইনকাম শুড বি হালাল ইওর রিলেশনশিপ শুড বি হালাল ইওর এন্টারটেইনমেন্ট আপনার বিনোদন শুড বি হালাল আমাদের পুরো জীবনের অঙ্গনটারে হালাল দিয়ে সাজাইতে হবে রাজি আছেন মুসলমান করে আমরা আল্লাহর দেখাই আল্লাহ আমাদের হাত তুমি কবুল করে নাও হারাম থেকে আমাদেরকে বাঁচাও আমরা যেন হালাল খেয়ে মুস্তাজা আওয়া হতে পারে তুমি কবুল করে নাও আল্লাহ আমাদের সবাইকে কথাগুলো বোঝাও আমল করার তৌফিক দান করো